নমস্কার সবাইকে, আমি সুন্দরী সুস্মিতা চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ দেখাবো ভাতের পকোড়া বানানো। কিভাবে ভাতের পকোড়া বানানো হয় সেটি দেখাবো। চলে এসেছি। দেখুন, এবার প্রথমে এক বাটি ভাত নিয়ে মিক্সিং বোলের সাহায্যে এটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর একটি বোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটি থেকে দুটি পেঁয়াজ কুচি, তারপরে একটু কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটো কুচি আর আদা রসুনের কুচি করে দিয়ে দিলাম। আরও দিতে হবে একটু নারকেল কোড়া। নারকেল কোড়ার পরে তারপরে এবার একটু ভাত, অল্প করে একটুখানি ভাত একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে এবার 1 চামচ লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হাফ চামচ এরকম বেকিং সোডা আর 1 চামচ এটি দিলাম সুজি। সুজি দিলে একটু মুচমুচে হবে। আর একটি দিতে হবে মাঝারি সাইজের একটি আলু সেদ্ধ করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে মিশ্রণটি ভালো করে এবার হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কীভাবে মাখানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার। এবার সাদা তেল কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম আগে থেকে। একে একে করে এবার দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এবার লাল করে ভালো করে ভেজে নিতে হবে। কতটা মুচমুচে এবং ক্রাঞ্চি হয়েছে পকোড়াগুলো, খেতেও কিন্তু খুব টেস্টি।